Image Bengal Pujo Parikrama in association with Ankuran Fertility and I V F Center, Doctor Jayanta Ben এবং নির্বাণা ফার্টিলিটি সেন্টার। এখন আমরা এসে উপস্থিত হয়ে গেছি মুদিয়ালী শিব মন্দিরে। মুদিয়ালী শিব মন্দিরে এবারের ভাবনা বিষহরি। বিষহরি বলতে তারা ঠিক কি বোঝাতে চেয়েছেন একটু কথা শুনে নেব উদ্যোক্তাদের মুখে। নমস্কার।
প্রথমত আজকে এতে কি আমরা দেখতে পাচ্ছি যে একটা সপের সঙ্গে সর্পের সঙ্গে একটা সম্পর্ক বোঝাতে চেয়েছেন, একটু বলবেন?
আমাদের শিব মন্দিরের এবছরের থিম হচ্ছে বিষহরি। বিষহরি হচ্ছে মনসামঙ্গল কাব্যের যে লোকগীতি, সেটার একটা নাম হচ্ছে বিষহরি, যেটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। বিষহরিটা বেশি মানুষের মধ্যে মুখে মুখে প্রচলিত বেশি। এবার এই বিষহরি হচ্ছে মনসামঙ্গলকে পুরোপুরি মনসামঙ্গলের যে গীতি সেটাকে নিয়ে তৈরি হয়েছে। তো আমরা চেষ্টা করেছি মা মনসা এবং মা দুর্গা, এটা তো সচরাচর আমরা একসাথে কোথাও দেখতে পাই না বা পূজিত হন না মা মনসার সাথে মা দুর্গা, সেই কম্বিনেশনটা আমরা তুলে ধরেছি। তাই জন্য পুরো প্যান্ডেলটাই যেটা আমরা মানে যেটা মেনলি ইউজ করেছি সেটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার লোকচিত্রগুলো, যে জিনিসগুলো আমরা গ্রাম বাংলায় ব্যবহার করি, মাটির সরা, মাটি, কাঁথা স্টিচের কাজ, মধুবনী আর্ট, এগুলো আমাদের যে গ্রাম বাংলার জিনিস সেগুলো আমরা ফিরিয়ে এনেছি। এবং তার সাথে আপনারা প্যান্ডেলে প্রবেশ করলে দেখতে পাবেন মণ্ডপে যে আমাদের যে লোকসঙ্গীত আছে, মনসামঙ্গল কাব্যে যে লোকসঙ্গীত, সেটাও আমরা নিয়ে এসেছি। ওনারা এসেছেন মেদিনীপুর থেকে এবং ওনারা এখন চার দিন পুজোর চার দিন ওনারা এরকম যাত্রা পালার মাধ্যমে তাদের মনসামঙ্গল কাব্যকে মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। এবং এই যে মনসামঙ্গল গীতিটা, এটা আমাদের বাবা মা বা দাদু ঠাকুমা যতটা জানেন বা দেখে এসেছেন, এখনকার জেনারেশন জানে না। তো এই একটা অভিনবত্ব আমরা আমরা চেষ্টা করছি যাতে এখনকার জেনারেশন এই জিনিসগুলোকে একটু দেখুক, কারণ সচরাচর এগুলো দেখতে পাওয়া যায় না এবং এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই জন্য আমাদের শিব মন্দিরের এবছরের ভাবনা বিষহরি, যেখানে মা মনসা এবং মা দুর্গা দুজনকেই আমরা পাশে রেখে পূজিত করছি। আমরা শুনলাম যে এবারে মুদিয়ালী শিব মন্দিরের যে ভাবনা, বাংলা সাহিত্যের ইতিহাসের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মনসামঙ্গল কাব্য। আর সেই মনসামঙ্গল কাব্যের যে বিষহরি, সেই বিষহরি বিষয়টা পুরো তুলে ধরেছেন তারা তাদের মণ্ডপ এবং প্রতিমা সজ্জা সবকিছুর মধ্যে দিয়ে। তো অসাধারণ একটা মণ্ডপ, এই মণ্ডপের মধ্যে একটা অবশ্যই অভিনবত্ব।